নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম বাংলায় খেলার বুলেটিন নিয়ে আপনাদের সাথে আছি আমি পূর্ণা। আইএসএল থেকে আন্তর্জাতিক football, ফুটবলের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
শেষ ম্যাচে ড্র করে সন্তোষ ট্রফির ফাইনাল রাউন্ডে বাংলা। 3 পয়েন্ট মাঠেই ফেলে রেখে 1 পয়েন্ট নিয়ে এলেন নরহরি রবিরা। পরপর দুই ম্যাচে বড় জয়ের পর বিহারের কাছে আটকে গেল বাংলা। ম্যাচ গোলশূন্য। গত ম্যাচে নায়ক, এই ম্যাচে খলনায়ক। প্রথমার্ধেই পেনাল্টি পেয়েছিল বাংলা, কিন্তু তা মিস করেন রবি হাঁসদা। এরপর গোটা ম্যাচে বাংলা বল পজিশন ধরে রেখে অ্যাটাকে উঠলেও গোল করতে পারেনি। 9 পয়েন্ট নিয়ে পরের রাউন্ডে যাওয়ার লক্ষ্য পূরণ হলো না, বললেন বাংলার কোচ সঞ্জয় সেন। সেই হতাশা ভুলে 2-3 দিন পরই আবার ছেলেদের নিয়ে অনুশীলনে নেমে পড়বেন তিনি। লক্ষ্য আরও বড়। সন্তোষ ট্রফির মূল পর্ব কবে থেকে শুরু হবে তা এখনও জানা যায়নি, কিন্তু সেসব নিয়ে না ভেবে টিমকে যে কোনো পরিস্থিতিতে খেলার জন্য তৈরি রাখতে চান তিনি। বুধবার গোলশূন্য ড্রয়ের পর ড্রেসিং রুমে হতাশা নিয়ে ফিরেছিল বাংলা, কিন্তু কোচ বুঝিয়েছেন তারা হারেনি। football কঠিন খেলা। বাংলার কাছে হারা ঝাড়খণ্ড বিহারকে 5-3 গোলে হারিয়েছিল, কিন্তু বাংলা সে বিহারের সামনে খাতা খুলতে পারল না। এটাই football, মনে করছেন বাংলার কোচ সঞ্জয় সেন।
আমরা গ্রুপ বিন্যাস জানি না, কাদের সাথে খেলবো জানি না, আমাদের কবে খেলা জানি না। আমরা শুনেছি 5 তারিখ থেকে টুর্নামেন্ট এবং কবে শেষ হবে জানি না। ভারতবর্ষের ফুটবলটা কীভাবে হয় সেটাও জানি না। শুনেছি সিনথেটিক ট্র্যাকে খেলা হবে এবং 5 থেকে যদি 22 তারিখে গ্রুপ লিগের 12টা টিম খেলবে, গ্রুপ লিগ, তারপর কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল। তো এগুলো কি করে হবে সেটা জানি না, যতক্ষণ না আমরা জানছি সেইভাবে না। তবে আমরা 2-3 দিনের মধ্যে আমাদের ট্রেনিং, আমাদের যে প্রস্তুতি দ্বিতীয় মানে নেক্সট পর্বের জন্য, সেটা আমরা যত শীঘ্র সম্ভব শুরু করে দেব।
বাংলা ভালো দল, শেষ ম্যাচে ড্র হলেও পরের রাউন্ডে ভালো খেলবে আশাবাদী নবাব ভট্টাচার্য। এখনও সন্তোষ ট্রফির মূল পর্বের সময় জানা যায়নি, সেটা নিয়ে একটু হতাশ তিনি।
দেখো, বাংলা কোয়ালিফাই করলো, আমাদের তো আশা ছিলই, আমরা অনেকটা নিশ্চিতও ছিলাম যে বাংলা কোয়ালিফাই করবে। আমাদের জন্য আনন্দের, অত্যন্ত আনন্দের। ফাইনাল রাউন্ডে গিয়ে আরও ভালো খেলবে, ফাইনাল রাউন্ডে আরও প্রতিযোগিতার মানটাও মানে ভালো থাকবে, কঠিন টিম থাকবে, তো বাংলাকে আরও ভালো পারফর্ম করতে পারে। আর এর মধ্যে আমার বিশ্বাস সঞ্জয়দা দেখে নিয়েছে যে টিমের কোথায় কোথায় দুর্বলতা আছে, সেটা নিশ্চয়ই যাওয়ার আগে রিপেয়ার করার চেষ্টা করবে। এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে খেলা সন্তোষ ট্রফির ফাইনাল রাউন্ড কবে।
বাংলার খেলা দেখে আশাবাদী প্রাক্তন ফুটবলার ডেনসন দেবদাসও। তবে বিহার ভালো পারফরমেন্স করেছে, পরিকল্পনা মাফিক খেলেছে, জানালেন ডেনসন।
आज का मैच ठीक ही था। Bengal was trying, First half में देखेगा तो in this situation also Bihar ऐसा एक प्लान पे था कि वो लोग 1 पॉइंट पे भी हैप्पी था। First 80 minutes they were trying to stop Bengal. 5 defence था जहाँ पर एक स्वीपर लेके खेल रहा था, 4 midfielders and 1 striker they were playing. Their main aim was to stop Bengal. They had succeeded in that, but still बहुत पॉजिटिव पॉइंट्स है बंगाल का। वो लोग फर्स्ट हाफ में पेनाल्टी क्रिएट किया एंड 2-3 ओपन भी क्रिएट किया। In this tough tight situation पे भी Bihar players were good enough, their reflection, anticipation and all was there way.
বিহারের কাছে আটকে গেল বাংলা। এই বিহারের কোচ একজন বাঙালি, ইছাপুরে তার বাড়ি, নাম সঞ্জয় কুমার দে। চলতি কলকাতা লিগে পুলিশ এসির হয়ে কোচিং করিয়েছেন। খুব কম সময় হাতে পেয়েছেন বিহার টিম তৈরি করতে। 8 দিনের অনুশীলনেই সন্তোষ ট্রফি খেলছেন। স্ট্রাইকারকে ডিফেন্ডার বানিয়ে খেলাতে হচ্ছে তাকে। বাংলাকে কোন স্ট্র্যাটেজিতে আটকালেন জানালেন সঞ্জয় কুমার দে।
আপনারা দেখলেন স্ট্র্যাটেজিটা আমি বানিয়েছিলাম, লো ব্লক রেখেছি। মেন অবজেক্টিভ ছিল আমার টিমের যে আমি ক্রসটা, কেন কি the majority of the goal came from the crosses. আগের ম্যাচগুলো যতগুলো আপনি যদি দেখে থাকেন, তো আমার প্ল্যানিং ছিল ক্রসেসগুলো আমি নালিফাই করব, মাঝখান থেকে ওরা খেলুক, লো ব্লক করব, আমি শেপটা মেনটেন রেখে, আর যদি ইক্কা দুক্কা যদি বল যদি ওপরে যদি পেয়ে যায়, যদি গোল ফোল যদি হয়ে যায়, যতখানি খেলাটাকে আমি গড়াতে পারি। শেষে আমি 4-4-2-তে গেছি, কেন কি ড্র করে তো আমার লাভ নেই, আমাকে জিততে হবে, না কোয়ালিফাই করতে গেলে একটা জিততে হবে। তো প্রথমে আমার টার্গেট ছিল বেঙ্গলকে, কেন কি বেঙ্গলের সাইড আপনি যদি দেখেন হিউজ ডিফারেন্স বেঙ্গল আর বিহারের, মানে আকাশ পাতাল তফাৎ ছিল। তো সেখানে আমি চেষ্টা করি যতদূর খেলাটা গড়াক। তো সেখানে লাস্টে একটা গিয়ে আমি চান্স নিয়েছি, 4-4-2-তে গেছি, দুখানা একটা ডিফেন্ডার একটা অফ করে আমি একটা স্ট্রাইকার নামিয়ে দেখেছি। তো চেষ্টা করলাম, আপনারা দেখতে পারলেন কী হলো রেজাল্ট।
পিছিয়ে গেল সন্তোষ ট্রফির মূল পর্বের দিন। 5ই ডিসেম্বর হওয়ার কথা থাকলেও আপাতত তা হচ্ছে না। শোনা যাচ্ছে 15 কিংবা 19শে ডিসেম্বর যে কোনো একটা দিন থেকে শুরু হতে পারে সন্তোষ ট্রফির মূল পর্ব। ইস্টবেঙ্গলের ভাইস প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দিলেন রাহুল টোডি। একই সঙ্গে নিজের পদ থেকে সরে দাঁড়ালেন তমাল ঘোষও। প্রেস বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছেন, তাদের সংস্থা এখন মহমেডানের ইনভেস্টর। দুজনেই মহমেডানের প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে আছেন, তাই সেখানে অনেক দায়িত্ব। সেই কারণেই তাদের পক্ষে এখন আর ইস্টবেঙ্গলের গুরুদায়িত্ব সামলানো সম্ভব হচ্ছে না। এই কারণেই পদত্যাগ। ইস্টবেঙ্গল শিবিরে যোগ দিয়েছেন হেক্টর ইউস্তে, কিন্তু তাকে নিয়ে অস্বস্তি যেন কাটছে না লাল হলুদ শিবিরে। বুধবার সামান্য ওয়ার্ম আপ করেই মাঠ ছাড়লেন হেক্টর। কিছুক্ষণ ফিজিওর সঙ্গে সাইড লাইনে সময় কাটানোর পরই বেরিয়ে যান লাল হলুদের এই তারকা ডিফেন্ডার। এএফসি ম্যাচ থেকেই চোট নিয়ে ফিরেছিলেন তিনি। এরপর দেশে ফিরে গিয়েছিলেন নিজস্ব চিকিৎসককে দেখাবেন বলে। মঙ্গলবার রাতেই শহরে ফিরেছেন। ইস্টবেঙ্গল শিবিরে যোগ দিলেও হেক্টর কতটা ফিট তা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা রয়েই যাচ্ছে। সামনেই নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচ, সেখানেও তাকে পাওয়া যাবে কিনা তা নিয়েও শুরু হয়ে গিয়েছে জল্পনা। মোহামেডান ম্যাচের আগেই রেজিস্ট্রেশন করানো হয়ে গিয়েছিল নিশু কুমারকে, কিন্তু এখনও পর্যন্ত মাঠে নামতে পারেননি তিনি। সামনেই রয়েছে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে ম্যাচ, সেখানেও কি অস্কার নিশুকে মাঠে নামাতে পারবেন? কারণ বুধবার সম্পূর্ণ প্রস্তুতি সারতে পারলেন না নিশু কুমার। ফিজিক্যাল ট্রেনিং করেই মাঠ ছাড়তে হলো তাকে।
মূল অনুশীলনের দিন থাকতে পারেননি তিনি। এই ঘটনাটি কিন্তু তারও পুরোপুরি ফিট হওয়া নিয়ে সংশয় তৈরি করছে। যদিও লাল হলুদ শিবির তাকে শীঘ্রই মাঠে পাওয়ার ব্যাপারে আশাবাদী। জামশেদপুর ম্যাচের জন্য চুটিয়ে অনুশীলন চলছে মোহনবাগানে। বুধবার অনুশীলনে যোগ দিলেন জাতীয় দলের ফুটবলাররা। চোট থেকে সেরে উঠে দলের সঙ্গে অনুশীলন শুরু করলেন অনিরুদ্ধ থাপা। এটা যদি স্বস্তির কারণ হয়, তাহলে অস্বস্তি রয়ে যাচ্ছে স্টুয়ার্টকে নিয়ে। এদিনও তিনি রিহ্যাব করলেন। জামশেদপুর ম্যাচেও হয়তো শুরু করবেন দিমিত্রি পেত্রাতোস। না, আশিক কুরুনিয়ানকে নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, তার চোট বড় কিছু নয়, পুরোপুরি সুস্থ। বুধবার দলের সঙ্গে পুরোদমে অনুশীলন করলেন। মঙ্গলবার অনুশীলনে দীপেন্দু বিশ্বাসের সঙ্গে সংঘর্ষে বড় চোট পেয়েছিলেন, উদ্বেগ তৈরি হয়েছিল, তবে তেমন কিছু নয়, বড় সমস্যা কিছু হয়নি। রাকেশ ঝা বাংলার ফুটবলে পরিচিত নাম, আইএফএর সহসচিব তো বটেই, তবে তার বড় সাফল্য শ্রীভূমি football ক্লাবকে তুলে আনা। কন্যাশ্রী কাপ চ্যাম্পিয়ন হয়ে ইন্ডিয়ান ওমেন্স লিগে উঠেছে শ্রীভূমি মহিলা দল। এরপর শ্রীভূমি পুরুষ দলও উঠে এলো কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনে। এই যে শ্রীভূমি football ক্লাবের দৌড়, তার পিছনে নেপথ্য কারিগর রাকেশ ঝা। ক্লাবটির কর্ণধার তিনি, এগিয়ে নিয়ে চলেছেন দারুণ দক্ষতায়। মন্ত্রী সুজিত বসুকে যুক্ত করেছেন ক্লাবের সঙ্গে, সবাইকে এক সূত্রে বেঁধেছেন। football তার ভালোবাসা, football তার প্যাশন, জানালেন রাকেশ।
না, যেই জিনিসটা দেখবে তোমার ভালো লাগে করতে, ওই জিনিসটা করতেই কোনো দিন মানে অসুবিধা হয় না। সে যতই প্রেশার থাকুক তখন ওটা মানে ভালোই লাগে আর কি। ফুটবলটা যেহেতু আমার প্যাশান, তো football রিলেটেড কাজ করতে আমার খুব ভালো লাগে। আর নিজেকে ঠিক সেইভাবে ম্যানেজ করে নিই, অন্য অন্য কাজগুলো থেকে নিজেকে সরিয়ে football রিলেটেড কাজে, আইএফের যে কাজের দায়িত্বগুলো থাকে সেগুলো করি। আর প্লাস আমার নিজের টিমটা, তো এটা আমার কাছে একটা মানে একটা বাচ্চা ছেলের মতন আর কি। আমি এটাকে মানে এতটাই ভালোবাসি এবং আমার ইনভলভমেন্টটা একদম পুরো এখান থেকে না।
ক্লাবের প্রেসিডেন্ট মন্ত্রী সুজিত বসু, তাকে পাশে পেয়ে দারুণ খুশি রাকেশ।
সুজিতদা আমাদের ক্লাবের প্রেসিডেন্ট। সুজিতদার একদম honestly football lover, sports lover person. সব সময় খবর নেওয়া, টিমের কি হচ্ছে, যেখানেই থাকুক, যত ব্যস্ততাই থাকুক, যেদিন খেলা থাকে সেদিন সবসময় খবর নেওয়া যে কী হলো, মন জিতেছি টিম, কী রেজাল্ট, যখন যেরকম সুযোগ পায় প্র্যাকটিসে যাওয়া এবং মাঠে অ্যাটেন্ড করা, একদম স্পোর্টস লাভার। We are very lucky যে আমাদের মানে প্রেসিডেন্ট এত football লাভার এবং ওনার সাথে আমরা একসাথে কাজ করছি। We are very lucky.
ভারতে খেলতে আসছেন লিওনেল মেসি। বুধবার কেরলের ক্রীড়ামন্ত্রী ভি আব্দুর রহিমান ঘোষণা করেন, 2025-এ কেরলে আন্তর্জাতিক ম্যাচ খেলতে আসছে আর্জেন্টিনা। আর্জেন্টাইন কিংবদন্তি লিও মেসিও আসবেন দলের সঙ্গে। মেসি শেষবার ভারতে এসেছিলেন 2011 সালে। কলকাতার যুবভারতীতে ভেনেজুয়েলার বিরুদ্ধে আন্তর্জাতিক ম্যাচ খেলেছিল মেসির আর্জেন্টিনা। এবার কেরলে। ক্রীড়ামন্ত্রী জানান, কেরলে football এবং মেসিকে নিয়ে আবেগ প্রশ্নাতীত। রাজ্য সরকার এমন হাই প্রোফাইল ম্যাচ আয়োজনে সফল হবেই, জানান আত্মবিশ্বাসী আব্দুর রহিমান।
বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে আবার পয়েন্ট নষ্ট করল ব্রাজিল। উরুগুয়ের সঙ্গে 1-1 গোলে ম্যাচ ড্র করল সেলেকাওরা। ভালভার্দের গোলে এগিয়ে যায় উরুগুয়ে। ব্রাজিলের হয়ে দুরন্ত গোলে সমতা ফেরান গার্সন। এদিন বিশেষ কিছুই করতে পারলেন না ভিনিসিয়াস জুনিয়র। তাকে ডাবল, কখনো বা ট্রিপল মার্কিংয়ে অকেজো করে দেন উরুগুয়ের ডিফেন্ডাররা। বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বে শেষ 9 ম্যাচে ব্রাজিল জিতেছে মাত্র 3টি ম্যাচ। ব্রাজিল ড্র করলেও জিতল আর্জেন্টিনা। মেসির পাসে এলো জয়। বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বে পেরুর বিরুদ্ধে 1-0 গোলে জিতল আর্জেন্টিনা। গোল করলেন ইন্টার তারকা লাউতারো মার্টিনেজ। দুরন্ত পাসে গোল করালেন লিও মেসি। ম্যাচ জিতে লিগ টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করল আর্জেন্টিনা।
22 গজে ভারতের সামনে ঠাসা ক্রীড়াসূচি। ভারতীয় দলের সব খবর তো রয়েছে, সেই সঙ্গে রয়েছে বিশ্ব ও ঘরোয়া ক্রিকেটের অন্যান্য সব খবর। আর সেসব নিয়েই আমাদের সেগমেন্ট লে ছক্কা।
চোট পেলেও এখনই পার্থ টেস্ট থেকে ছিটকে যাচ্ছে না শুভমান গিল। হাতে বেশ কয়েকটা দিন সময় রয়েছে। আগামী 22শে নভেম্বর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নামবে টিম ইন্ডিয়া। সেদিন সকালে শুভমান গিলকে দেখার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। শুভমান গিলের খেলার সম্ভাবনা যে এখনও রয়েছে তা কার্যত নিশ্চিত করে দিলেন মর্নি মর্কেল। বর্ডার গাভাস্কার ট্রফিতে পার্থের 22 গজে অভিষেক হতে পারে নীতিশ কুমার রেড্ডির। তার মতো একজন অলরাউন্ডারকে কাজে লাগানোর ভাবনা রয়েছে ভারতীয় টিম ম্যানেজমেন্টের। টিম ম্যানেজমেন্টের পরিকল্পনায় যে এখনও তিনি রয়েছে তা মর্নি মর্কেলের কথাতেই স্পষ্ট। সুইং বোলিংয়ের পাশাপাশি লোয়ার মিডল অর্ডারে ব্যাটিং করার দক্ষতা রয়েছে এই তরুণ ক্রিকেটারের। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। দীর্ঘদিন পর আবারও টি-20 ফরম্যাটে অলরাউন্ডারদের তালিকায় শীর্ষস্থানে হার্দিক পান্ডিয়া। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতের সিরিজ জয়ের পরই হার্দিকের প্রমোশন। প্রোটিয়াদের বিরুদ্ধে বড় রান না করলেও গুরুত্বপূর্ণ সময় তার পারফরমেন্স বারবারই ভারতকে এগিয়ে দিয়েছে। বিশেষ করে দ্বিতীয় ম্যাচে হার্দিকের 39 রানের অপরাজিত ইনিংস, এছাড়াও চতুর্থ ম্যাচে 3 ওভারে মাত্র 8 রান দিয়ে 1 উইকেট তুলে নেওয়া, সব মিলিয়ে শীর্ষস্থান এবার হার্দিকের। টি-20 ব্যাটারদের তালিকায় ভারতীয় হিসাবে সেরা র্যাঙ্কিংয়ে পৌঁছলেন তিলক ভার্মা। পিছনে ফেললেন সূর্যকুমার যাদবকেও। এক লাফে 69 র্যাঙ্কিং থেকে আইসিসি টি-20 ব্যাটারদের তালিকায় 3 নম্বরে নিজের জায়গা করে নিলেন তিলক। এখনও পর্যন্ত কোনো ভারতীয় ব্যাটারের এটাই সেরা র্যাঙ্কিং। সদ্য শেষ হওয়া দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুর্ধর্ষ পারফরমেন্স প্রদর্শন করেছেন তিনি। এক সিরিজে জোড়া টি-20 সেঞ্চুরি হাঁকিয়েছেন তিলক ভার্মা। তারই পুরস্কার হিসেবে উঠে এলেন এবার 3 নম্বরে। আইপিএলে নিলামের আগেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ট্রায়ালে প্রাক্তন পাঞ্জাব এবং কেকেআর ক্রিকেটার। গতবারে আইপিএলে দুরন্ত পারফরমেন্স দেখিয়েছিলেন আশুতোষ শর্মা, তাকে এবার নেওয়ার ভাবনা রয়েছে বেঙ্গালুরুর। সেই সঙ্গে কলকাতা নাইট রাইডার্সের অঙ্কৃশ রঘুবংশীও রয়েছেন তাদের র্যাডারে। দীনেশ কার্তিক ও মো বাবাটের তত্ত্বাবধানে ট্রায়াল দিলেন এই দুই ক্রিকেটার। আগামী 24 ও 25শে নভেম্বর আইপিএলের মেগা নিলাম শুরু। ভুতুরে কাণ্ড জেসি মুখার্জি টুর্নামেন্টে 4 বলেই ওভার শেষ ঘোষণা করলেন আম্পায়ার, আর তাতেই শুরু হয়েছে জোর বিতর্ক। টালিগঞ্জ অগ্রগামী বনাম কুমোরটুলি ম্যাচেই ঘটে এই ঘটনা। সেখানেই টালিগঞ্জের ব্যাটিংয়ের সময় 19তম ওভারে 4 বলে ওভার শেষ করে দেন আম্পায়ার, আর তাতেই দুরানে ম্যাচ হারে টালিগঞ্জ। এরপরে আম্পায়ারিং নিয়ে প্রশ্ন তুলছেন তারা। ইতিমধ্যে মৌখিকভাবে সিএবির কাছে অভিযোগ জানানো হয়েছে। বুধবারই লিখিত অভিযোগ জানাতে চলেছে টালিগঞ্জ। সিএবির তরফ থেকে বিষয়টি দেখা হবে বলেই আশ্বস্ত করা হয়েছে তাদের।
football, ক্রিকেট ছাড়াও রয়েছে অন্যান্য সব খেলার খবর, আর সেসব নিয়ে আমাদের সেগমেন্ট উইং প্লে।
শেষ হলো নাদাল যুগ। পেশাদার টেনিসের শেষ ম্যাচ খেলে ফেললেন রাফায়েল নাদাল। ডেভিস কাপে নেদারল্যান্ডসের বিরুদ্ধে ম্যাচ খেলেই টেনিস র্যাকেট তুলে রাখলেন তিনি। যদিও শেষটা মধুর হলো না, জীবনের শেষ ম্যাচে হেরে গেলেন। তবে তার সেই অনমনীয় লড়াকু মানসিকতা তুলে ধরলেন কোর্টে। ডাচদের কাছে হেরে গেল স্পেন। কেরিয়ারের শেষ ম্যাচেও যখন রাফা রাফা চিৎকারে মুখরিত, তখন বিদায়ী নায়কের চোখে জল। এবছরের শুরুতেই স্প্যানিশ কিংবদন্তি ঘোষণা করেছিলেন ডেভিস কাপ ফাইনালের পরই তিনি অবসর নেবেন।
খেলার জগতে হরেক রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়েই আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
খেতাব, ট্রফি, এ সব কিছুই মানুষ জানে, কিন্তু আমি চাই সকলে আমাকে মনে রাখুক একজন ভালো মানুষ হিসাবে। মালোরকার একটি ছোট গ্রাম থেকে উঠে আসা একজন ভালো মানুষ। ঋষভ পন্থ দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ছিল। ক্রিকেটার হিসাবে যেমন দক্ষ, তেমনই দক্ষ উইকেট কিপারও। তার ব্র্যান্ড ভ্যালুও খুব একটা কম নয়। আমার মনে হয় তারও 25 থেকে 30 কোটি টাকা পাওয়া উচিত। আসন্ন মরশুমে রজত পাতিদারকে অধিনায়ক করা উচিত রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর, কারণ 2 বছর পরই নতুন অধিনায়ক প্রয়োজন আরসিবির। এখন থেকে আগামী 3 থেকে 5 বছরের জন্য অধিনায়ক তৈরির কাজটা শুরু করা উচিত। সেখানে রজত পাতিদার যোগ্য ক্রিকেটার।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার যাবতীয় সব খবরের সেরা প্যাকেজ নিয়ে প্যারালাল ঝলক দেখতে থাকুন প্রতিদিন রাত 10টায়।